তো আমি আশার মানে করি নাই যে আমার ল্যাপটপ এবার ঠিক হবে। তো আলহামদুলিল্লাহ ভাই আমাকে সবকিছু নতুন করে দিছে। আসসালামু আলাইকুম, আমি উত্তর দশ নম্বর সেক্টর মোহাম্মদ সাইফ আলম শিহাব, এবং আমি ভিডিও দেখে ভাইয়ের কাছে আসলাম Dhaka New Market Bata signal error solution. তো আমার ল্যাপটপে যা যা সমস্যা ছিল সেগুলো নিয়ে ভাইয়ের কাছে দেখাইতে আসলাম। আমার ল্যাপটপের হচ্ছে পিছনে ভাঙা ছিল, সেটা ভাইকে দেখাইলাম, সেটা সব পুরোটা ঠিক করে দিছে। এবং আমার ল্যাপটপের ব্যাটারি সমস্যা ছিল, মাদারবোর্ড এবং পাওয়ারের সমস্যা ছিল, এগুলো ভাইয়া আমাকে সম্পূর্ণভাবে দেখে দেখে তারপর ঠিক করে দিল। তো আমি আশার মানে করি নাই যে আমার ল্যাপটপ এবার ঠিক হবে। তো আলহামদুলিল্লাহ ভাইয়া আমাকে সবকিছু নতুন করে দিছে। তো ভাইয়া ভিডিও দেখে আমি সম্পূর্ণভাবে আসছি, সব আপনারা দেখে নেন যে আমার ল্যাপটপে যা যা সমস্যা ছিল একদম পুরো নতুন, কোনো সমস্যা আজ পর্যন্ত আমি এখনো পাইনি। তো ভাঙা ছিল যা মানে কেউ বোঝার কোনো ক্ষমতা নেই এটা ভাঙা ছিল একটা ল্যাপটপ। তো আমি আশা করি সবাই ভাইয়ের কাছে আসবেন এবং রিভিউ দেখে সবাই একটু ভাইয়ের কাছে সাপোর্ট করবেন। এবং ভাইয়া যা যা সমস্যা ছিল ভাইয়া মানে যতটুকু সময় আমাদেরকে চেয়েছে তাতে কম সময় আমাদের ল্যাপটপটা ঠিক করে দিয়েছে।